উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি পড়ুয়াদের চরিত্রবান হয়ে ভালো মানুষ হতে হবে। dholai সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা মাতৃভূমির মেধাবী পড়ুয়াদের সম্বর্ধনা অনুষ্ঠান, এমনটাই মন্তব্য করলেন বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের প্রধান অতিথি সাংসদ পরিমল শুক্লবৈদ্য, dholai সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাস, Cachar জেলা বিজেপির সভাপতি রূপম সাহা সহ অন্যান্যরা উচ্চশিক্ষার পাশাপাশি পড়ুয়াদের ভালো মানুষ হওয়ার আহ্বান জানান। শিক্ষার উন্নয়নে বিজেপি সরকারের কাজকর্ম তুলে ধরেন তারা। রবিবার dholai বিএনএমপি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরীক্ষা কেন্দ্র থেকে মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়া পঁচাশি জন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা শংসাপত্র, উত্তরীয় ও একটি গাছের চারা দিয়ে মাতৃভূমির তরফে তাদেরকে সম্মান জানান। সভার শুরুতে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার সভাপতি শীতাংশু দাস জানান, দু হাজার ছয় সালে মাতৃভূমি সংস্থা গঠন হবার পর থেকেই প্রতি বছর এভাবে পড়ুয়াদের সম্বর্ধনা প্রদান করা হচ্ছে। এর মূল উদ্দেশ্য হল পড়ুয়াদের উৎসাহ দেওয়া, যাতে তারা উচ্চশিক্ষায় আরও এগিয়ে যেতে পারে। এদিন ফুটবল দিবস উপলক্ষে দলের দুই তরুণ ফুটবল খেলোয়াড় প্রীতম বর্মন ও সাইনিং খাসিয়াকে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনএমপি হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, dholai জিপির প্রাক্তন সভাপতি ভূষণ পাল, Cachar জেলা বিজেপির ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, নরসিংপুর dholai মণ্ডলের সভাপতি সঞ্জয় কৈরি প্রমুখ।
আমরা শিক্ষা ব্যবস্থায় আমরা জানি, আমরা অনেক সময় বলি, আমরা বলি বিবেকানন্দের কথা। বিবেকানন্দ কি বলেছেন? বলেছেন, we want that education by which character is formed, intellect is expanded, strength of mind increased, and by which a man can stand on his own feet. প্রথম চরিত্র চাই, চরিত্র হলেই তার মেধা বাড়বে, আর মেধা বাড়ার সঙ্গে সঙ্গে মনের বল বাড়বে এবং সে নিজের পায়ে দাঁড়াতে শিখবে। আজকের যে অপারেশন সিন্দুর, নিজের পায়ে কি করে দাঁড়ালো? দাঁড়ালো এজন্য যে ভারতবর্ষ আজকের দিনে যে সরকার, এই সরকার প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার জন্য বৈজ্ঞানিককে, শিক্ষার্থীকে প্রয়াস করে যাচ্ছে, যার জন্য ইনভেনশন, যার জন্য ইনভেনশন। আর এই যে বলেন মোদিজি যে বলেন, আপনারা ভাববেন না আমি বিজেপি করতে এসেছি এখানে, বাট ফ্যাক্ট is fact, এটা তো অস্বীকার করতে পারবেন না। মোদিজি যে বলেন যে ভোকাল ফর লোকাল, নিজের জন্য, নিজের দেশের জন্য চিন্তা করো।
মোদিজি যে বলেন যে নিজের পায়ে দাঁড়ানোর জন্য চিন্তা করো, ভাবো, Make in India, stand up India, বিভিন্ন ধরনের যে মেক ইন ইন্ডিয়া মানে কি, ইন্ডিয়া যা হবে, স্ট্যান্ড আপ ইন্ডিয়া মানে ইন্ডিয়া উঠে দাঁড়াও। ওইখানে তো বলা হয়েছে শিক্ষার ক্ষেত্রে নিজের পায়ে দাঁড়ানোর কথা, আজকের কথা নয়, শত বছর আগের কথা। কাজে এই ক্ষেত্রে প্রকৃত শিক্ষা যদি আপনি দেখেন, এই যে আমরা পঁচাশি জন শিক্ষার্থীকে নিয়ে এলাম এখানে, তারা ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। নাগরিক করার জন্য, এক শিক্ষিত নাগরিক, সংস্কারিত নাগরিক করার জন্য আপনারা প্রয়াস করে যাচ্ছেন। আপনারা আমাদের নমস্কার নেবেন, আমরা যারা এসেছি সবার পক্ষ থেকে নমস্কার নেবেন। এইভাবে আপনারা আপনাদের সন্তানের প্রতি দৃষ্টি রেখে যান, ভারত মা উপকৃত হবেন, আমার সমাজ উপকৃত হবে। কারণ আপনার সন্তানের মাধ্যমেই আমরা এক উন্নত ভারতের স্বপ্ন দেখছি। আমরা সবাই মিলে আমরা বলি যে বলো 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 সবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ওই তাদের মাধ্যমেই ভারত একদিন শ্রেষ্ঠ আসনে যাবে।
সমাজে খুব অল্প সংখ্যক মানুষ আছে যে যারা আজকে পাশ করলো তাদেরকে সংবর্ধনা দেয়। এই মানসিকতার মানুষ সমাজে খুব কম আছে। এই দায়িত্ব সবাই পালন করে না। মাতৃভূমি ভূমি এনজিও এই দায়িত্ব পালন করছে, যার জন্যে আমি মাতৃভূমি এনজিওর প্রত্যেক কার্যকর্তাকে আমি স্যালুট জানাই। তারা ভবিষ্যতে এভাবে এভাবে তাদের কাজের ধারা আরো এগিয়ে নিয়ে যাবে, আমি এই বিশ্বাস করি, এই আশা করি। মাতৃভূমি এনজিও শুধু আজকে সংবর্ধনা দিচ্ছে তা নয়, এই dholai অঞ্চলে যে ক্রীড়া জগৎ, সাংস্কৃতিক জগৎ, এই দুটা জগৎকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, যাতে এই বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চল আছে, Silchar শহর আছে, সেই সব এলাকার যারা ছাত্রছাত্রী আছে বা যারা সাংস্কৃতিক সংস্কৃতির সঙ্গে যুক্ত আছে, তাদের সঙ্গে যাতে dholai অঞ্চলের মানুষ, dholai অঞ্চলের ছেলে মেয়েরা যাতে টেক্কা দিতে পারে, খেলাধুলায় যাতে টেক্কা দিতে পারে, তার সব ব্যবস্থা করছে, চেষ্টা করছে। আমরা প্রত্যেক বছরই আসি তাদের এই প্রোগ্রামে, খুব ভালো লাগে।
সঙ্গে সঙ্গে আজকালের যুগের যে ছেলেমেয়েরা যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, যে আজকের দিনে আপনারা একটা কথা মনে রাখবেন যে আজকে ভালো মেধা দিয়ে যদি আপনারা পড়াশোনা করেন চাকরি পেতে কোনো অসুবিধা নেই। আজকের দিনে চাকরি পেতে আমরা জানি বিনা পয়সায় চাকরি হয়, কাউকে ঘুষ দিতে হয় না। এই যে পরিবর্তন এসছে, এই পরিবর্তন কিছুটা আমাদের সরকারের জন্য এসছে। সরকার চেষ্টা করেছে ভালো শিক্ষা অর্জন করার জন্য এবং স্টুডেন্টরা যাতে স্কলারশিপের কথা বলুন এবং পড়াশোনার ক্ষেত্রে ড্রেসের কথা বলুন, বই পুঁথির কথা বলুন, খাওয়া দাওয়ার কথা বলুন, সমস্ত দিক দিয়ে সরকার নজর রাখছে। এখানে অনেক স্টুডেন্ট আছেন, আপনার প্রতিভার জন্য, আপনার জীবনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের গুরুজনরা, আমাদের পরিবাররা যেভাবে চেষ্টা করে আপনাদেরকে প্রতিষ্ঠিত করার যে চেষ্টা করেছেন, সেই চেষ্টার জন্য আজকে আপনারা এই জায়গায় পৌঁছেছেন। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা ভালো রেজাল্ট করেছেন। আমি শুনেছি প্রিন্সিপাল মহোদয় বলেছেন যে dholai স্কুলের রেজাল্ট Cachar জেলায় এক উল্লেখযোগ্য রেজাল্ট করেছে, আর এটা প্রিন্সিপালের চেষ্টা, আমি বলবো ভালো অ্যাডমিনিস্ট্রেশন। আর আমি শুনেছি আমার এক বন্ধু বলেছেন, পিনাকদা যখন এই প্রিন্সিপালের দায়িত্ব নেওয়ার পর dholai স্কুলের যে পরিবেশ আলাদা হয়ে গেছে, আর তার জন্য আজকে রেজাল্ট ভালো হওয়ার লক্ষ্যে আমরা পৌঁছতে পেরেছি।
সংবর্ধনা সভা উনি আজকে আয়োজন করা হয়েছে। আমি মাতৃভূমির সামাজিক সংস্থা সভাপতি দাদা শীতাংশু দাসকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমাদের বাম অঞ্চল যদি বলি, এরকম একটা এনজিও, যে এনজিও মানে স্বতঃস্ফূর্তভাবে সক্রিয় রূপ নিয়ে কাজ করে যাচ্ছে। আজকে যে ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দিবেন, সেটা সামান্য একটা উৎসাহ দেওয়ার জন্য উনি এই আয়োজন করেছেন, যে ছাত্ররা যাতে ভালো রেজাল্ট করেছে, যাতে আগামী দিনে যাতে আরো ভালো রেজাল্ট করতে পারে, যাতে হায়ার সেকেন্ডারিতে ভালো রেজাল্ট করে যাতে কেউ ডাক্তারি, কেউ ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাডমিশন নিতে পারে। আরো অনেক পড়ার অনেক কিছু আছে। আজকাল দেখেছি এমকম বিকম পাস করে সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হচ্ছে মানুষ। তো আজকের দিনে যারা এখানে ফার্স্ট ডিভিশন লেটার নিয়ে পাস করেছে, তাদেরকে আমরা আমি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
মাতৃভূমি সামাজিক সংস্থা দুই হাজার ছয় সালে গঠন করা হয়েছিল। দুই হাজার ছয় সালে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা সংস্থা গঠন করার পর কি কি করব। গঠন করার পর নয়, গঠন করার আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সংস্থা যদি আমরা গঠন করি এই অঞ্চলের জন্য কি কি কাজ করব। তার মধ্যে উল্লেখযোগ্য মাতৃভূমি ফুটবল কাপ, আপনারা এখানে সবাই অবগত আছেন।
মাধ্যমিকে যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হচ্ছে তাদেরকে আমরা সম্মান জানাবো। আমরা বছরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব, আমরা হেলথ ক্যাম্প, মেডিকেল ক্যাম্প, চক্ষু পরীক্ষা শিবির ইত্যাদি ইত্যাদি আমরা করব। আমরা বেসিক ট্রেনিং দেওয়াবো গ্রামের অঞ্চলে মহিলা যারা আছে, দুস্থ যারা আছে তাদেরকে, আর দুস্থ মানুষের পাশে থেকে আমরা কাজ করব। এইভাবে দুই হাজার সাত সাল থেকে আমরা সংবর্ধনা জানিয়ে যাচ্ছি। দুই হাজার সাত সালে আমরা যখন প্রথম এই অনুষ্ঠানটা বিএনএমপি স্কুলে করেছিলাম, তখন dholai বিএনএমপি school পরীক্ষা কেন্দ্র থেকে মাত্র ষাটজন ছাত্র ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করেছিলেন। এর মধ্যে ভাগাবাজার বাম বিদ্যাপীঠেরও দুইজন ছিল, ধলাইয়ের হয়তো দুইজন, কৃষ্ণচরণের এরকম এক দুইজন ছিল, মোটামুটি ষাটজন ফার্স্ট করেছিল। এবং আজকের তারিখে এই ষাটজন যারা আছে, যাদেরকে আমরা দুই হাজার সাত সালে আমরা সংবর্ধিত করেছিলাম, আজকের দিনে ওনারা সবাই উচ্চশিক্ষিত এবং বিদেশে ওনারা চাকরি করছেন, আমাদের রাজ্যের মধ্যেও করছেন, আমাদের রাজ্যের বাইরেও করছেন।